খবর সবর? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এরকম বস্তু লইছি আপনার সামনে যে গরম আনছি, এটা আমি খাবারে আমার মতন বেড়া খাইবো না, কোনো সময় খাইতাম না, কেলে আমি আজকে নর্মাল পানি আনছি, নর্মাল এটা খাইতে দেখাইতাছি। আপনি নর্মাল পানি করে সবসময় খাইবেন, মানে টেনশন করতে লাগবে না, একদম নর্মাল পানি খাইবেন। কেলে আন হাতে দিয়ে লইয়া দেখবেন যে কিরকম পানিটা বস্তু, ঠান্ডা না বেশি, মানে নর্মাল আছে, নর্মাল খাইবেন। আশা করি আপনারা কিচ্ছু বেমার হইতো না। গরম সিজনে সবই নিজে অল্প বাচ্চা চলবেন, আর পোলাপান আছে ঘরে, ঠান্ডা খাবার দেবেন না। একটা পোলাপান অসুখ হলে বহুত টাকা খরচ হয়, বহুত মেডিকেলেতে পয়সা দিতে লাগে, ডাক্তারটা পয়সা দিতে লাগে, বহুত বহুত কষ্ট ভাই। এর সাথে যে খাইলে খাওয়া হইলো, না খাইলে না খাওয়া হইলো, মানে যে খাইবেন হে মানে আরাম পাইবেন, যে না খাইছে পস্তাইছে। কিন্তু এটা তো হয় না, আমার একটা পানি, পানি বোতল একটা নর্মাল পানি, মানে কোন যে নর্মাল পানি খেলে আমরা পানির লেগে দুনিয়া ঠান্ডা, খাওয়ার লাগে দুনিয়া ঠান্ডা। কেলে আজকে ধরুন আমরা একটা বস্তু খাইয়া দিজি আপনার পেটের কোনো প্রবলেম হোক, কোনো হার্টের ক্ষতি হোক, কোনো সব ব্রেনের ক্ষতি হোক, কোনো সব নার্ভের ক্ষতি হোক, নার্ভের ক্ষতি আমরা কোনটা বেশি নার্ভের ক্ষতি করে? আমি কইতেছি যে নার্ভের ক্ষতি কি লেগে করে, আর নিজে ব্লাডটা কি লেগে খারাপ হয়। আমরা কিছু খাওয়ার উদ্দেশ্য নার্ভের, ব্লাডের, মাথার চুলের ক্ষতি হয়। কে লেগে আমরা ঠান্ডা পানি এটা বেশি না খাইতাম, সবসময় নর্মাল পানি খাইতাম। যে আজকে যে গরমটা দিছে, এনে রোদের মধ্যে যে গরমটা দিছে, গরমে সবচেয়ে কি নর্মাল পানি খাইতাম, যে নর্মাল পানিটা খাইয়া মানে আমরা কি যেটা ভিতরের আপনার যেটা নর্মাল পানি খাইতাম, খাওয়ার পরে কি হইব, আপনি একটা বেমার আছে, ঠান্ডা পানি খেলে বেমারটা বেশি হয়। আপনি নর্মাল পানি খাইবেন, ভিতরে আপনার যে ইঞ্জিনটা পেটের ভিতরে আছে মানে কষ্ট পানা, মানে হিটও না। মানে ঠান্ডা পানি খাইয়া তারপরে ভিতরে কি হইব, আপনি আইস হয়ে যাবো। আইস মানে জানেনই, বরফ টাইপের হয়ে যায়, মানে ওভার ঠান্ডা পাইলা। মানে আমরা পেটের ভিতরে যত গরম সহ্য দিতে লাগে, যিনি মানে কন্ট্রোল লাগে থাকতে লাগে, আমরা ঠান্ডা পানি খাওয়ার পরে কি হয়, পেটের অল্প ক্ষতি দেয়। যেইনে ঠান্ডা খান লাগে হেনি খাই না, এতে ওভার বেশি খাই লাই, যাতে আমরা ঠান্ডা পানিটা ওভার না খাইতাম গরম সিজনে। নর্মাল পানি খাইতাম, মানে কম ঠান্ডা পানি খাইতাম। কেলে আপনি এক বোতল পানি দিয়ে আপনি ঠান্ডা করে মিক্স করে খান, ঠান্ডা পানিটা মানে কলের পানিটা মিলাই খাইতেন আর কি, কম পরিমাণ খাইতেন। Cold drinks, Coca Cola আমার কাছে এই যে cold drinks, Thums up এসব আছে না, এই যে দেখতেছেন এই বস্তুটার উদ্দেশ্যে মানে কি, এই বস্তুটা আমরা বেশি রিয়াকশন করে। এটা একটা গ্যাস আছে, এই গ্যাসটার পরিমাণ কি আপনি আর কি জানেন, এটাতে আপনি মুখটা খুললে দিয়ে আপনি লাইটার মারেন, এটাতে আপনি কি আগুন মারবো। মানে এই গ্যাস পরিমাণ যে আমরা এই বস্তুটা খাওয়ার পরে কি হয়, আমরা যেটা পেটের লাঞ্চ, আপনার ভিতরে লাঞ্চ থাকে, ভিতরে কিছুগুলো বস্তু থাকে, আপনি সেই বস্তুটি আপনি কষ্ট পায়, মানে ড্যামেজ হয়ে যায় ভিতরে। এই বস্তুটা খালি গিয়ে আপনি এটা গ্যাস আছে, এরকম কেমিক্যাল আছে, আপনি এই কেমিক্যাল মানে কি জানেন, ভিতরের কিডনি খারাপ করে।
ওভার ঠান্ডা খেলে কিডনি খারাপ করে। আমি সবসময় কি শসা যেনটা শসা মানে আমরা হওয়া করলে কই, হসা বললে কই, মানে হসাটা খাবেন আর কিডনির প্রবলেম হইতো না, আর ভিতরে ভালো থাকবো। আর এই বস্তুটা খাওয়ার পরে কি হবে ভাই, আইনে এই বস্তুটা আইনে এরকম গ্যাস ভিতরে মানুষ যে আমি এটা খাইলে বহুত আরাম পাইছি, আমার গ্যাস বাড়িছে, অ্যাক্সিডেন্ট মিশা ভাই, এটা মিশা, এটা খাইবেন না, এটা খাইবেন বেমার বেশি হইব। কিন্তু কানের এই বস্তুটা দেখাইতেছি, এটাও যেন এটা আপনি তেরে বেরিলে ভাবুন না যেন এটা এই মানুষ এই বস্তুটা যে বানায়, কোম্পানি যে বানায়, একটা কোম্পানি বানানোর পরে এরকম গ্যাস দেয়, এরকম কেমিক্যাল দেয়, এই বস্তুটা আপনি 1 বছর ডেট থাকে কে লেগিয়া, যে বস্তুটা আপনি খাওয়ার পরে সারা 24 ঘন্টা পরে নষ্ট হয়ে যায়, এই বস্তুটা খান লাগে না। আর এই বস্তুটা 1 বছর লেগে কেমিক্যাল দেয় যাতে 1 বছর ভিতরে নষ্ট না হয়, যাতে পাবলিকে খায়। পাবলিকে খাওয়ার পরে কি আমরা ভিতরে এটা জেহের খাইতেছি ভাই, জেহের মানে এরম পেটের কি কই আম ভাই, আর এটা বুঝতে পারছেন যে কইতাছি। আননে দিজি এটা দি সরু পোলা মানে খাওয়া যে লেখা আছে কত সব পোলাপান খাইতে লাগে, মানুষ খাইতে লাগে প্রেগনেন্ট থাকা মানুষে খাইতে পারে না, তাই স্টিংটা প্রেগনেন্ট থাকা মানুষে খাইতে পারে না। এটা ভাই খারাপ পানি যে কথাটা লেগে এরা যারা 10 বছর 12 বছর পোলাপান আছে ঘরে খাবেন না যেন, অনুরোধ করছি, দয়া করছি, হাত জোর করছি, আন্নারা এই বস্তুটা পোলাপানটা খাওয়াই না যেন, বহুত ক্ষতি দিব। আমরা বয়স বহুত হয়েছে, আমরা খাওয়ার পরে আমরা ক্ষতি দেয়। ক্ষতি মানে কি জানেন, এই যে গরমের মধ্যে যদি আবার ঠান্ডা খাই, খাওয়ার পরে কি হয়, আমরা কফ বয়ে পড়ে, এনে লাঞ্চটা যেন মানে ওখানে অক্সিজেনটা লইতে পারি না। কে লেগে আমরা 1000 টাকা, 2000, 5000, 10,000 টাকা লাগে একটা চিকিৎসার লাগে, এই ঠান্ডা খাওয়ার লাগে। আপনারা অনুরোধ করছি, নর্মাল একটা পানি খাবেন, পানির মধ্যে কোনো মানে কেমিক্যাল নাই, পানি নর্মাল পানি খাবেন, নর্মাল পানি খাওয়ার লাগে না সুস্থ থাকবেন। আর এই বস্তুটা সবচেয়ে হারামজাদা বস্তু কোন যা কম, এই বস্তুটা দেখছেন, এই বস্তুটা কি জানেন, আমি দিজি মুখটা খুললে দিজি এটা ব্রাশ ফালাই না, নিচে দিয়ে মাটি ফালাই না, এই বস্তুটা আমি উঠে উঠবো। আমি কিছুগুলি একসঙ্গে ভিডিও বানাইছিলাম, আমার ইউটিউব আসছিল, ইউটিউব দেওয়ার পরে এটাতে কিছুগুলি মানে ভিডিও বানাইছিলাম যে আপনি এক্সপ্লেন ভিডিও বানাইছিলাম, এটা মানে আপনি মুখটা খুললে মানে মুখটা খুলতে লাগবো না, অল্প লুজ দেওয়া দিয়ে আপনি লড়াইয়া দিয়ে আপনি মাটিতে ফেলান না, এটা বোতল যে ব্রাশ হয়ে যাব। আপনি যদি বিশ্বাস না করছেন না, আপনি একটা 100 টাকা একটা কিনে না ঘরে ট্রাই করেন এই বস্তুটা হইছে না, তারপরে আমার কমেন্টে রিপ্লাই দিবেন যেটা আমার কথা সত্যি বললা না হাসা বললা কইছি, তা আপনি কইতেন না হাসা কইছি বললা। এই বস্তুটা না খাওয়া বালা ভাই, তাহলে ভাই এটা আমরা খাওয়ার পরে দেয় আমরা এই ফার্মেসির ডাক্তারটা কেলে বেকার পয়সা দিতাম। ডাক্তারও ক যে এই বস্তুটা আপনারা খাই না যান, এই বস্তুটা আপনি বহুত কেমিক্যাল দেওয়া থাকে, কেমিক্যালের লাগে আমরা ভিতরে বেমারও বেশি হয়, কেমিক্যাল লাগলে ভিতরে বেমারও। আপনি এরকমভাবে বস্তু বানায় খাইতেন, যে এরকম মানে বেলের জুস খাইতেন, আমের জুস খাইতেন, বহুত কিছু এরকম বহুত বস্তু আছে, জুস বানায় আপনি ফ্রিজের মধ্যে রাখেন, হেনতে খাইন, বুঝছেন? মানে হসা আইনা জুস বানায়, মানে মিক্সার মানে হসার জুস বানায় খান ফ্রিজে থইয়া, মানে বহুত আরাম হইব, বডির লেগে ভালো হইব, নিজের ব্রেনটার লেগে ভালো হইব, নিজের জন্য লাংসটা হেটার লেগে ভালো হইব, আপনি নিজের মানে কিডনি খারাপ হবে না কোনো সময়, আপনার পেশাবও ভালো থাকবো, সম্পূর্ণ পেটের সম্পূর্ণ আছে, সম্পূর্ণ ভালোই থাকবো। কিন্তু এই বস্তুটা দেখেন পোলা পান বাইঞ্চেরা নিয়ে দূরে ফেরে রাখবেন, যাতে এই বস্তুটা না খায়। তাহলে আমি আজকে বেশি না, আমার 2 দিন আগে একজন অল্প খাওয়াইছিল, খাওয়ানোর পরে গেছে, সন্ধ্যা টাইমে খাইছি আর কি। সন্ধ্যার খাওয়ানোর পরে আমি যেন ঘরে ভাত খাইতে পারছি না, খালি এই বস্তুটা খাওয়ার লাগে। কন্টিনিউ 2 দিন খাইবেন, 2 দিন খাইয়ে যেন রিয়াকশন না হয়েছে, আমি নিজের কান নিজে কাটবাম ভাই। 2 দিন কন্টিনিউ আপনি খাইবেন, ঠান্ডা খাইবেন, যে আপনার বেমার হইছে না নাই। যদি আপনার যদি না হইছে, এটা আমি ফুল গ্যারান্টি দিতে পারলাম, আপনার বেমার ওইবই, ওইবই, ওইবই। কেলা বেশি করে শেয়ার করবেন। আর যারা যারা ফলো করছেন না ভাই, নতুন আমার এই ভিডিওটা, এটা হলো শেয়ার করবেন আর ফলো করবা ভুলবেন না যান। তাই আমি নেক্সট ভিডিও আপনারা আইতাছি। আর এই সিজনটা রোদের থেকে ভাই, পোলা মানুষ হোক, বড় মানুষ হোক, অল্প সেফটি থাকবেন, সবসময় ফ্যানের তলে থাকবেন।